আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। জাহাঙ্গীর মৎস্য খামার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই ভাঙাস। এটা আমাদের কাছে বিভিন্ন সাইজের পাওয়া যায়। আমরা পিস হিসাবে বিক্রি করি, আপনারা চাইলে কেজিতেও নিতে পারবেন। এটা আপনারা 3 থেকে 4 মাসে 1 কেজি ছাড়াই যাবে, 1 কেজির উপরে হবে, আপনারা নিতে পারেন। এটা খুব লাভজনক একটি মাছ। আমাদের এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি সারা বাংলাদেশ। আমাদের ঠিকানা চাচরা পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। Mobile number 01718962227। আমি আবারও বলছি 01718962227। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করে মাছটা নিতে পারবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের, আপনারা যেমন চাবেন আমরা তেমন দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।